মান সামা রমাদানা সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে আর রমজানের পরে কয় রোজা, জ্বর হলো না, ওই লোকটা যেন সারা বছর রোজা রাখছে। সুবহানাল্লাহ কম পড়ে গেছে। কাল সকালে সুবহানাল্লাহ, এক সপ্তাহ পরে কবেন সুবহানাল্লাহ, সারা বছর রোজাদার হয়ে যাবেন আপনি মাত্র রমজানের পরে 6 রোজা রাখলে কোন সুবহানাল্লাহ। এই 6টা রোজা আমরা পুরুষরা তো রাখবো, আমাদের তো রমজান মাসে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই আল্লাহর রহমতে, আমরা 30 রোজাই পুরাইছি। মহিলারা সাবালেগ হওয়া থেকে নিয়ে 55 বছর বয়স পর্যন্ত তারা যদি শরীর সুস্থ হয়, তাদের মিন্সটা যদি মাসিক নিয়মিতভাবে হয়, তাহলে রমজান মাসে কোনো মহিলা 30 রোজা পুরোইতে পারবে না। এর সাথে আর একটা মশালা আসে বলে যাই, মহিলা 30 রোজা পুরোনোর জন্য কোনো প্রকার ঔষধ খাইয়া মিন্স বন্ধ করা জায়েজ নাই। কোনো প্রকার ঔষধ খাইয়া মাসিক বন্ধ কইরা 30 রোজা পুরোনোর দায়িত্ব তোমার না। আল্লাহ পাক এমন বিপদে ফেলায় দিতে পারে ওই মিন্স বন্ধের কারণে মারাত্মক রোগে রোগাক্রান্ত হইবা, তোমার মিন্সটা ক্লিয়ার হয়ে যায়, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। কথা বলেন ঠিক ঠিক না? হাজার হাজার মহিলারা লক্ষ লক্ষ টাকা ঔষধ খাইতেছে, তাদের মিন্সটা ক্লিয়ার হয় না। তোমার ক্লিয়ার হয় ঔষধ খেয়ে বন্ধ করতে গেছো কেন? বেশি মাতুব্বারি করবা না। রমজান মাসে মিন্স আসছে, ক্লিয়ার হতে দাও। যে কয়টা রোজা সুইটা গেছে, 3টে 4টে 5টা 6টা, এই 6টা রোজা সুইটা গেছে, রমজানের পরে তুমি রেখে দিবা। তবে তোমাকে সুযোগ দেওয়া হয়েছে রমজানের পরে শাওয়াল মাসের ভিতরে ওই শাওয়ালের 6 রোজা যদি রাখো, ওর সাথে এই 6 রোজার নিয়ত করলেও একসাথে 2 প্রকারের রোজা আদায় হয়ে যায়। দারুণ মশলা হয়েছে না? সুবিধা হয়েছে কিনা? সহজ ব্যবস্থা হয়েছে কিনা? আর একটা সহজ ব্যবস্থা মশলা কব, কিয়ামতের ময়দানে দুনিয়ায় যারা রেগুলার তাহাজ্জুদ পড়নেওয়ালা, কিয়ামতের ময়দানে এরা বিনা হিসাবে জান্নাতি। আর একবার জোর হলো না? এই মুহূর্তে জান্নাতের মধ্যে 3টে বড় ফলদার গাছ লাগানো হয়ে গেছে, 3 সুবহানাল্লাহ কেন কবেন না? আর একটা লাগানো হয়ে গেছে। এ রাতভর গাছ লাগাবো, পরে লাগাবো নিয়ে একটু আসুনি। সহজ মশলা বলবো। তাহলে রেগুলার তাহাজ্জুদ পড়নেওয়ালারা কিয়ামতে বিনা হিসাবে জান্নাতি। যুবকরা কেটা কেটা জাহান্নামে যাবে হাত তোলো। জান্নাতে হিসাব দিয়ে না বিনা হিসাবে? হিসাব দিতে গেলে এক দুদুও জাতি পারবা না। কাকা কথা কর না কা? গত শনিবারে কি খাইছেন কিটা করতে পারেন? কের মনে নাই? ঈদের দিন কি কি খাইছি সেই ছাতা মনে নাই। আর সারা জীবনের হিসাব, আরে খালি বিড়ির হিসাব নিলে তো তাই দিয়ে পারবা না।
ঠিক কি ঠিক না? হিসাবের কাঠগড়ায় মোটে যাওয়ার দরকার নাই, বিনা হিসাবে পার হবো। বলেন আমিন। এর জন্য নিয়ম হলো রেগুলার তাহাজ্জুদ পড়তে হবে। কয় যে ওরে হুজুর তয় নাও, মনে আছে নাকি তয় নাও? হ্যাঁ, সাপে ব্যাঙ ধরলি ব্যাঙে কি কয় শুনছেন না শব্দ?